সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। যেসব বন্ধু সেক্স করতে পারেন না, বীর্যটা পানির মতন পাতলা, সহবাসের স্থায়িত্ব হয় না, ওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো লুচি পাতা। এটা শাক হিসাবে খায়, এটা সালাতে খায়। এটা গ্যাস, অর্শ, পাইলস, ফিস্টুলা, ভগন্দর এবং যৌন রোগের সমস্যার সমাধান করে। এই যে দেখেন, যৌন রোগের জন্য এই যে যে এই লাম্বা এটা এটা নিতে হবে। এটা হইতেছে পিপুলের বিকল্প। পিপুল ঠিক এরকম লম্বা হয়। আপনারা এই পুষ্পদণ্ডটা আপনারা পঞ্চাশ গ্রাম নেবেন। পঞ্চাশ গ্রাম নিয়ে এটার সাথে দশ গ্রাম লবঙ্গ এবং দশ গ্রাম জয়ত্রী, এই সত্তর গ্রাম একত্র করে এটা শিলপাটায় বেটে ছোটো ছোটো করে ট্যাবলেট তৈরি করবে। এই ট্যাবলেটগুলা রোদ্রে শুকায়ে কাচের বয়মে সংরক্ষণ করবেন। এই একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা ঠান্ডা পানিতে সেবন করবেন। এভাবে যদি সেবন করতে পারেন, যাদের বীর্যটা পানির মতন পাতলা হয়ে গেছে, সহবাসের স্থায়িত্বটা কম, তারা এই লুচি পাতার সুন্দর উপকার পাবেন।